আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও আপনাদেরকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে Piping Quality Fabricator. আজকে আপনাদের মাঝে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ভিডিওটি হচ্ছে হলো, অনেকেই অনেক সময় ইসেন্টিক রিডিউসারের সেন্টার বের করা নিয়ে দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ে যান। কিভাবে ইসেন্টিক রিডিউসারের সেন্টার বের করা যায় এবং অত্যন্ত সহজ সরলভাবে বের করার একটা পদ্ধতি আপনাদের সামনে আজকে আমি নিয়ে উপস্থিত হচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম, welcome my YouTube channel. আজকে আমি দেখাবো আট ইঞ্চি রিডিউসার ইসেন্টিক রিডিউসার কীভাবে সেন্টার মার্কিং করতে হবে। সেন্টার মার্কিং করার জন্য আমার যে যে প্রসেস সেগুলো আমি দেখাবো। বন্ধুরা, let's go start, দেখতে থাকুন। প্রথমে আমি দেখব আট ইঞ্চি আট ইঞ্চি রডি কত। আট ইঞ্চি রডি হচ্ছে দুশো উনিশ, দুশো উনিশ। এবার আমি আট ইঞ্চি রডি দুশো উনিশ আমি চেক করে নেব। চেক করা হয়ে গেছে আমার, এই যে দেখতে পাচ্ছেন দুশো উনিশ এমএম। এবার আমি ছিদা করে ছিদা করে ফ্ল্যাট সাইজ বরাবর রেখে আমি মার্কিং করব। চারদিকে চক নিব, চক নিয়ে চারদিকে আমি একটা মার্কিং করব। দেখতে পাচ্ছেন আপনারা, প্লেটের উপরে বরাবর করে রেখে দিয়েছি। এটাকে আমি ফ্ল্যাট সাইজ বরাবর আবারও চেক করে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নেওয়ার পরে এবার আমি চক নিব। চক নেওয়ার পরে আমি চার সাইড গোল করে মার্কিং করে দেবো একটা বৃত্তের মতো। এই রিডিউসারটা রেখে তার চার সাইড দিয়ে মার্কিংটা করব। এখন আমার মার্কিংটা করা শেষ। মার্কিং করার পরে এবার আমি রিডিউসারটাকে আমি সরিয়ে নেব। রিডিউসারটা সরিয়ে নেওয়ার পরে আমি রায় বড় রাইট অ্যাঙ্গেল রেখে বড় রাইট অ্যাঙ্গেল রেখে আমি দুই সাইডেই মার্কিং করে দেব। এই এক মার্কিং, এদিকেও আমি নিচ বরাবর মার্কিং করব। মার্কিং করার পরে আমি নিব হাফ ওডি, দুশো উনিশের হাফ ওডি নিব আমি একশো দশ এমএম। একশো দশ এমএম হাফ ওডি আমার হয়ে গেল। আমি আবার ঠিক বরাবর উপরেও আমি একশো দশ নিব হাফ ওডি। হাফ ওডি নেওয়ার পরে আমি সাইডেও হাফ ওডি নিব একশো দশ এমএম। এইখানে হাফ ওডি নেওয়ার পরে আমি অপর সাইডেও হাফ ওডি নিয়ে নিলাম একশো দশ এমএম। হাফ ওডি নেওয়ার পরে এবার বড় রাইট অ্যাঙ্গেল দিয়ে আমি মার্কিংটাকে বরাবর করে দিব, বড় করে মার্কিং টেনে দিব দুদিকেই, দুদিকেই মার্কিং টেনে দিলাম। বন্ধুরা দেখতে থাকুন, এভাবে খুবই সহজ হবে রিডিউসারের সেন্টার বের করা। এবার আমি রিডিউসারটাকে ফ্ল্যাট বসায় দেব। বসায় দেওয়ার পরে বসায় দিলাম। বসায় দেওয়ার পরে ঠিকভাবে বসে গেছে। বসায় দেওয়ার পরে আমি আবারও বড় রাইট অ্যাঙ্গেল নিব। বড় রাইট অ্যাঙ্গেল ঠিক কোথায় আমার? বড় রাইট অ্যাঙ্গেল নেওয়ার পরে আমি এই যে যে হাফওডি নেওয়া হয়েছে এই সেন্টার বরাবর দেখব আমি রাইট অ্যাঙ্গেলের সাথে ফ্লান্সের উপরের ফ্ল্যাট সাইজটা টাচ আছে কিনা। হুম, দেখুন এই সাইডে আমার পুরা টাচ আছে, গ্যাপ নাই, একটুও গ্যাপ নাই, পুরা টাচ আছে। টাচ যদি থাকে তাহলে আমি টাচ না হলে এদিক ওদিক একটু ঘুরিয়ে নিব। এবার দেখতে পাচ্ছেন পুরা টাচ আছে, টাচ মিলে গেছে। আমি এবার অপর সাইডটা দেখব টাচ আছে কিনা। অপর সাইডে ওই হাফওডি বরাবর নিব, এখানে থোড়া গ্যাপ আছে, গ্যাপটা আমি হাত দিয়ে এদিক ওদিক সরায় মেনটেন করে নেব। এখন দেখেন বন্ধুরা, এখন পুরা টাচ হয়ে গেছে ওপরের ফ্ল্যাট সাইজের সাথে। টাচ হওয়ার পরে এখন অপর সাইডটা আবারও দেখে নিব, একবারে একদমই গ্যাপ নাই, পুরা বরাবর আছে। হ্যাঁ, ফুললি বরাবর আছে। এই সাইড আবার দেখে নিব, এই সাইডেও এখন গ্যাপ নাই, গ্যাপ নাই। তাহলে তাহলে রিডিউসারটা বসানো আমার ঠিক আছে, ঠিক হয়ে গেছে। এবার আমার যে প্রথম যে মার্কিংটা করেছি বরাবর, এই মার্কিংটা বরাবর রিডিউসার বসে গেছে। আমার চারো সেন্টার কিন্তু নিকেল নির্ণয় করা হয়ে গেছে। এবার আমি এখানে একটা মার্কিং করে দেব। মার্কিং করে দেওয়ার পরে এখন আমি দেখব এই মার্কিংটা বরাবর সেন্টার বরাবর মার্কিং করার জন্য আমি সহজ একটা সাইড দেখতে পারি। আমি লেভেল দেখে নিলাম, লেভেল এটা বরাবর লেভেল আছে কি না, হ্যাঁ এটা বরাবর লেভেল আছে। তাহলে আমি লেভেলটাকে বরাবর রেখে নিচে যে মার্কিং দেওয়া হয়েছে লেভেলটাকে জিরো জিরো রেখে আমি মার্কিং বরাবর মার্কিং দিয়ে দিলাম, হয়ে গেল আমার সেন্টার। খুব সহজেই দেখেন বন্ধুরা সেন্টার আমি বের করে ফেললাম। এবার যদি রাইট অ্যাঙ্গেল দিয়ে আমি মিলাই, রাইট অ্যাঙ্গেলও আমার বরাবর আছে। লেভেল ছাড়া শুধু রাইট অ্যাঙ্গেল দিয়েও আপনি মার্কিং টানতে পারেন। আমি মানে সহজ করার জন্য এটা আপনাদের এক্সট্রাভাবে দেখিয়ে দিলাম। খুব সহজেই আমার সেন্টার বের করা হয়ে গেল।